আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো আমি কিভাবে তৈরি করি এই রেসিপিটা। একটা সুন্দর রেসিপি, যেটা বাচ্চারা বড় সবাই খেয়ে খুব খুশি হবে। তাহলে চলে এসো, একে একে দেখো আমি কিভাবে কি তৈরি করি। আমি দেখো কতগুলো মটর ডাল নিয়ে নিয়েছি। বেসন ছিল না ঘরে, তাই আমি মটর ডালটাকে পেস্ট করে নিয়ে আমি বেসন তৈরি করে নেব। আমি মিক্সিতে বেসন তৈরি করে নিচ্ছি, তোমাদেরকে পুরোটাই দেখাবো। ঘরে যদি বেসন না থাকে তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো। দেখো কত মিহি সুন্দর হয়ে গেছে, বেসন রেডি হয়ে গেল। আর এদিকে আমি গ্যাসের বার্নারেতে তিনটে ডিম সেদ্ধ করতে দিলাম। ডিমটা যথারীতি ফুটে উঠেছে, এবারে সেদ্ধ হয়ে গেল। মিনিট সাত থেকে দশের মধ্যে সেদ্ধ করে নিলেই যথেষ্ট। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তিনটে ডিমের খোসাই ছাড়িয়ে নেওয়া হলো। এবারে একটা সুতো দিয়ে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, গোল গোল করে। আজকে আমি তোমাদেরকে ডিমের পকোড়া তৈরি করে দেখাবো। ডিমের ডেভিল তো আমরা খাই, ডিমের চপও খাই, এবার আজকে আমি তোমাদেরকে ডিমের পকোড়া তৈরি করে দেখাবো। তাই আমি ডিমগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি গোল গোল করে। এইভাবে তোমরা কেটে নিও। দেখো তিনটে ডিম আমার কাটা হয়ে গেছে। ঠিক এরকম সাইজ করে কেটে নিতে হবে। এদিকে যে বেসনটা করে রেখেছিলাম সেটাও বাটিতে মানে ঢেলে নিলাম।
কর্নফ্লাওয়ার দিয়ে দিই। এবারে ওর মধ্যে দেবো কর্নফ্লাওয়ার। আমি তিন মুঠো মটর ডাল নিয়েছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছিলাম, বেসন তৈরি করে নিয়েছিলাম, আর দু চামচ কর্নফ্লাওয়ার নিলাম আর এক চামচের একটু কম নুন নিলাম, অল্প পরিমাণ হলুদ। তোমরা যেমন করবে সেরকম পরিমাণে নিয়ে নেবে। আর গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নেবে। আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো নিলাম আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো নিলাম। এবার জল দিয়ে সুন্দর করে এটাকে ফেটিয়ে নিতে হবে। একবারেই বেশি জল দিয়ে দেবে না, পরিমাণ মতন আস্তে আস্তে জল দিয়ে এটাকে ঘন একটা সুন্দর পেস্ট করে নিতে হবে। যতক্ষণ না এটা সুন্দর একটা হলুদ কালারটা ছেড়ে যখন একটু হালকা সাদাটে ভাব হবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ফেটিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। মোট কথা অনেকক্ষণ ধরে তোমাদেরকে এটা ফেটিয়ে নিতে হবে। এবারে কিছুটা আদা ঘষে নিলাম, হাফ ইঞ্চির মতো আদা ঘষে নিতে হবে। আর একটা পেঁয়াজ ঘষে নিচ্ছি, একটু আদা আর একটু পেঁয়াজ ঘষে নিতে হবে। পেঁয়াজ আদা সুন্দর করে ঘষে পেস্ট করা হয়ে গেল। দেখো এবার আমি ওই বেসনের মধ্যে আদা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। আর কিন্তু জল দেওয়া হবে না, কেননা এই যে পেঁয়াজের যে রসটা বেরিয়েছে সেই দিয়ে সুন্দরভাবে নরম হয়ে একটা সুন্দর বেসনের পেস্ট হয়ে যাবে। দেখো বেসনটা কত সুন্দর হয়েছে, খুব বেশি ভারীও না আবার খুব পাতলাও না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
বেশ খানিকক্ষণ ধরে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। এরপরে একটা একটা করে ডিমের পিস নিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। খুব কম সময়ে খুব মুখরোচক একটা পকোড়া তোমরা যখন তখন তৈরি করে খেতেই পারো। প্রথমে আমি বেশ কয়েকটা ভেজে নেব। এই সময় আঁচটা একটু বাড়িয়ে দেবে। আস্তে আস্তে ডিমের পকোড়াগুলো উল্টে দিলাম। এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার একবার অন্তত তোমরা এইটা তৈরি করে খেও। এইভাবে আমি প্রতিটা পকোড়া ভেজে নেব। সব সময় তো আমাদের দোকানে যাওয়া সম্ভব হয় না, আমরা এইভাবেও সুন্দর করে যখন তখন করে খেতে পারি।
হয়তো ডিমের চপ বা ডেভিল বানাতে এক এক সময় আলস্য হতেই পারে, তখন আমরা এইভাবে শর্টকাট পদ্ধতিতে ডিমের পকোড়া তৈরি করে খেতে পারি। তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম, এই রেসিপিটা তোমরা একবার অন্তত ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder তোমাদের জন্য আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার নোটিফিকেশান তোমাদের কাছে যাতে অতি শীঘ্র পৌঁছে যায়, তোমরা বেল আইকনটা ক্লিক করে দিও। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এটা নানাভাবে খাওয়া যায়। আমি টমেটো সস আর পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। দেখো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও তেমন সুস্বাদু। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্ত রাখি, টাটা।